4 কোটি ব্যয়ে পাঁচটি প্রকল্পের শিলান্যাস দুই মন্ত্রীর। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় উত্তরবঙ্গ উন্নয়ন পর্ষদের বরাদ্দ অর্থে 4 কোটি টাকা ব্যয়ে পাঁচটি প্রকল্পের শিলান্যাস করলেন মালদার দুই মন্ত্রী। এদিন হরিশ্চন্দ্রপুরের পিপলা কলেজ ময়দানে উত্তরবঙ্গ উন্নয়ন পর্ষদের রাষ্ট্রমন্ত্রী সাবিনা ইয়াসমিন এবং ক্ষুদ্র কুটির শিল্পের প্রতিমন্ত্রী তাজমুল হোসেন যৌথভাবে উপস্থিত থেকে মালদা জেলার অন্তর্গত হরিশ্চন্দ্রপুর ১ নম্বর ব্লকের হরিশ্চন্দ্রপুর কলেজের দ্বিতল ভবন নির্মাণ এবং স্থল উন্নয়ন এবং অভ্যন্তরীণ পথ নির্মাণের জন্য মোট 2 কোটি 16 লক্ষ টাকা ব্যয় করা হবে বলেই জানা গিয়েছে। এছাড়াও মালদা জেলার অন্তর্গত হরিশ্চন্দ্রপুর 2 নম্বর ব্লকের দৌলতপুর গ্রাম পঞ্চায়েতের বেজপুরা স্ট্যান্ড থেকে শ্যামপুরের শ্যামের হাট পর্যন্ত প্লেভার রাস্তা নির্মাণ এবং মালদা জেলার অন্তর্গত হরিশ্চন্দ্রপুর ১ নম্বর ব্লকের ভিঙ্গল গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত রশিদের বাড়ি থেকে শুকুর উদ্দিনের বাড়ি পর্যন্ত ঢালাই রাস্তা নির্মাণেরও এদিন শিলান্যাস করা হয়। মালদা জেলার অন্তর্গত হরিশ্চন্দ্রপুর 2 নম্বর ব্লকের মালিওর ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের খাড়াগ্রাম থেকে সিমরাহা গ্রাম পঞ্চায়েত পর্যন্ত ঢালাই রাস্তা নির্মাণেরও এদিন শিলান্যাস করা হয় এবং মালদা জেলার অন্তর্গত হরিশ্চন্দ্রপুর 2 নম্বর ব্লকের ইসলামপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বস্তা বাঁধ থেকে ভুনা পর্যন্ত ঢালাই রাস্তা নির্মাণেরও শুভ শিলান্যাস করা হয়। এই পাঁচটি প্রকল্প মোট 4 কোটি টাকা ব্যয় এদিন শিলান্যাস করেন যৌথভাবে দুই মন্ত্রী। এই দিন এই শুভ শিলান্যাস অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উত্তরবঙ্গ উন্নয়ন পর্ষদের রাষ্ট্রমন্ত্রী সাবিনা ইয়াসমিন, ক্ষুদ্র কুটির শিল্পের প্রতিমন্ত্রী তাজমুল হোসেন এবং পিপলা কলেজের অধ্যক্ষ ডক্টর সুমিত নন্দী সহ অন্যান্য অধ্যক্ষগণ। এদিন মন্ত্রী সাবিনা ইয়াসমিন বলেন, 100 দিনের কাজের প্রকল্পের টাকা কেন্দ্র বন্ধ করে দেওয়ার পরে রাজ্যের উন্নয়ন থেকে থমকে গিয়েছে। তাই উত্তরবঙ্গ উন্নয়ন পর্ষদের তহবিল থেকে রাজ্যের উন্নয়ন অব্যাহত রাখতে কাজগুলো শুরু হয়েছে। আমরা আমাদের রাজ্যের তহবিল থেকে কাজের উন্নয়নের জন্য কাজ শুরু করে যাব। উত্তরবঙ্গ উন্নয়ন পর্ষদ চালু করতে পারার জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাচ্ছি।
বিভিন্ন কাজগুলো আমি এখানে দেখতে পেরেছি। আমি ওনাকে ধন্যবাদ জানাচ্ছি। এখানকার ছাত্রদের
এমএলএ ছিলেন, সব থেকে বেশি প্রশ্ন করতেন বিধানসভায় তাজমুলদা। ফলে নিজের এরিয়ার জন্য চাওয়া, এটা একজন বিধায়ক হিসেবে সেই বিধানসভার লোকের কাছে একটা গুরুত্বপূর্ণ বিষয়। আজকে রাস্তাঘাট হেন তেন সব ওগুলো তো আছে, কিন্তু আমি ব্যক্তিগতভাবে যেটা মনে করি, শিক্ষা ছাড়া, শিক্ষার প্রগতি ছাড়া সমস্ত উন্নয়নই কিন্তু ব্যর্থ। যতই আমরা ডেভেলপমেন্ট করি না কেন, শিক্ষার আলো থেকে, উচ্চ শিক্ষার আলো থেকে যদি আমরা নিজেকে বঞ্চিত রাখি, তাহলে যতই আমরা ফ্লাইওভার করি না কেন, যতই ঝাঁ চকচকে করি না কেন, সেই উন্নয়ন কিন্তু আমি মনে করি অপূর্ণ উন্নয়ন। শিক্ষা।
কোথায় কি ছিল আজকে?
আজকে আমাদের
পাঁচটা কাজের উদ্বোধন ছিল, বিশেষ করে হরিশ্চন্দ্রপুর কলেজের বিল্ডিং নির্মাণ 2 কোটি 16 লক্ষ টাকার এবং টোটাল 4 কোটি 16 লক্ষ টাকার এখানে পাঁচটা কাজ ছিল। সেই পাঁচটা কাজের শুভ শিলান্যাস আমাদের উত্তরবঙ্গের রাষ্ট্রমন্ত্রী সাবিনা ইয়াসমিন মহাশয় শিলান্যাস করলেন, আমরা ছিলাম। এবং যে চারটি রাস্তা হচ্ছে, একটা বেজপুরা থেকে শ্যামেরহাট, একটা ভিঙ্গলের রাস্তা, একটা হচ্ছে বস্তা থেকে ভুনা, আর একটা হচ্ছে খাড়াগ্রাম থেকে সিমরা। টোটাল পাঁচটা কাজ আমাদের আজকে শুভ শিলান্যাস হলো। এই শিলান্যাসে আমাদের রাষ্ট্রমন্ত্রী এই সাবিনা ইয়াসমিন মহাশয় উপস্থিত ছিলেন। বিশেষ করে উত্তর
কি ছিল আর যে কোথায় এসেছিলেন?
আজকে আমরা হরিশ্চন্দ্রপুর ১ ব্লকে এসেছি এবং আমাদের সম্মানীয় মন্ত্রী তাজমুল হোসেন সাহেব রয়েছেন, প্রিন্সিপাল রয়েছেন, আমাদের আশারাফ থেকে শুরু করে জিয়া থেকে শুরু করে সবাই রয়েছে। আজকে এই মুহূর্তে আমরা হরিশ্চন্দ্রপুর কলেজের জন্য 2 কোটি 16 লক্ষ টাকা বরাদ্দ করেছিলাম বিল্ডিং পারপাসে, সেটারই আজকে শুভ সূচনা করলাম। এবং সময়ের অভাবের জন্য আজকে আমরা এখান থেকে আরও 4টি রাস্তার শুভ সূচনা করলাম। সেটা আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি কোন 4টি রাস্তা। টোটাল আমরা 4 কোটি 14 লক্ষ টাকা ব্যয় করে আজকে 5টে জিনিসের আমরা শুভ সূচনা করলাম, কলেজ সহ 4টি রাস্তা। এবং আমি ধন্যবাদ জানাচ্ছি তজমুল দাকে যে উনি আমাকে রিকোয়েস্ট করেছিলেন, এবং আমি আন্তরিকভাবে শ্রদ্ধা জ্ঞাপন করছি বাংলার মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা ব্যানার্জিকে, যিনার আশীর্বাদের জন্যই আজকে আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রান্তে কাজ করতে পারছি। অর্থাৎ আজকে আমরা টোটাল 4 কোটি 14 লক্ষ টাকার কাজের শুভ সূচনা করলাম। আমরা এখান থেকেই সম্পূর্ণ কাজের শুভ সূচনা করলাম এবং তজমুল দাকে অনুরোধ করছি বিভিন্ন জায়গায় গিয়ে আমাদের নেতৃত্ব এবং পাবলিক রিপ্রেজেন্টেটিভদেরকে নিয়ে যেন উনি মাঙ্গলিক সূচনাটা ওখানে করে দেন।
বলছিলাম আজকে আপনার কলেজে কী ছিল?
আজকে কলেজে আমাদের একটা পার্টে দোতলা হয়নি, যার জন্য আমাদের ক্লাসরুম কম ছিল, ফলে স্টুডেন্টরা ঠিকমতো ক্লাস করতে পারতো না জায়গার অভাবের জন্য।
হুম। হুম।
আজকে তার শুভ শিলান্যাস হলো। আমাদের মাননীয় মন্ত্রী এসেছিলেন সাবিনা ইয়াসমিন, মাননীয় মন্ত্রী মিস্টার তজমুল হোসেনও ছিলেন, যিনি আমাদের গভর্নিং বডির প্রেসিডেন্ট। এসে দুজন খুব আনন্দ সহ উদ্বোধন করে গেছেন। আমি আন্তরিকভাবে ওনাদের কাছে ধন্যবাদ জ্ঞাপন করছি।